আজকে তো বুবলির ভক্তদের খুশির দিন। আজকে বুবলির ভক্ত যারা আছে তাদের হচ্ছে আজকে খুশির দিন। অপু বিশ্বাস এবং অপু বিশ্বাসের বাড়ির কাজ ছেলে জাহিদুল ইসলাম আপন, এ দুজনের নামে মামলা করছে সিমি ইসলাম কলি। বাদ যায় নাই অপু বিশ্বাসের স্বাস্থ্য ভাই হিরো আলম। অপু বিশ্বাস, অপু বিশ্বাসের বাড়ির কাজ ছেলে জাহিদুল ইসলাম আপন এবং অপু বিশ্বাসের চাচাতো ভাই হিরো আলম, এ তিনজনের নামে মামলা করছে সিমি ইসলাম কলি। এটা তো আমরা গত বছরে শুনছিলাম যে অপু বিশ্বাস আর জাহিদুল ইসলাম আপন এ দুজনে যুক্তি করে সিমি ইসলাম কলির ইউটিউব চ্যানেলটি হ্যাক করছে। সিমি ইসলাম কলি এটা নিয়ে কিন্তু আন্দোলনও করছে যে অপু বিশ্বাস আর জাহিদুল ইসলাম আপন তারা দুজনে যুক্তি করে আমার ইউটিউব চ্যানেলটি হ্যাক করছে, আমার ইউটিউব চ্যানেলটি যেন ফিরিয়ে দেয়। কিন্তু অপু বিশ্বাস দেয় নাই। প্রথমে অপু বিশ্বাস অস্বীকার করছে। অপু বিশ্বাস বলতেছে সে নাকি মানে ইউটিউব চ্যানেলটি হ্যাক করে নাই। পরবর্তীতে জাহিদুল ইসলাম আপন বলছিল যে ইউটিউব চ্যানেলটিতে নাকি সিমি ইসলাম কলি তাদের কোন একটা ভিডিও মানে ছাড়ছে, যার কারণে জাহিদুল ইসলাম আপন এই কাজটি করছে। প্রথমে অপু বিশ্বাস অস্বীকার করছে, পরে জাহিদুল ইসলাম আপন এটা স্বীকার করছে। তার পরবর্তীতে অপু বিশ্বাস হিরো আলমকে দিয়ে দশ লাখ টাকার দাবি করছে, যদি দশ লাখ টাকা দেয় তাহলে ইউটিউব চ্যানেলটি ফিরিয়ে দিবে। পরবর্তীতে সিমি ইসলাম কলি হিরো আলমকে পাঁচ লাখ টাকা দিছে, যদিও মানে ইউটিউব চ্যানেলটি ফিরিয়ে দেয়, তার কিন্তু ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো ছিল না, যার জন্য অপু বিশ্বাস এবং জাহিদুল ইসলাম আপন এবং হিরো আলম এই তিনজনের নামে সিমি ইসলাম কলি একটা মামলা করছে। সেই মামলা এখন অপু বিশ্বাস গ্রেপ্তার হবে। সেই মামলা এখন অপু বিশ্বাস, জাহিদুল ইসলাম আপন এবং হিরো আলম এ তিনজনে গ্রেপ্তার হবে। এই জাহিদুল ইসলাম আপন আমাদেরকে একবার বলছিল, আমি নাকি প্রবাসের বাড়িতে টয়লেট পরিষ্কার করি, কোনো কাজকর্ম করি না, সারাদিন আমি নাকি বুবলির হয়ে আমি করি, বুবলি নাকি আমাকে টাকা দিছে, আমাকে টাকা দিয়ে ভাড়া করে রাখছে। আমার শুধু এখন আফসোস হইতেছে শাকিব খানের জন্য আর শাকিব খানের মায়ের জন্য। শাকিব খানের মা নাকি অপু বিশ্বাসকে একবার বলছিল, শবনম ইয়াসমিন বুবলি যখন শেহজাদ খান বীরের জন্মদিনটা শাকিব খানের বাসায় করছে, তখন শবনম ইয়াসমিন বুবলি মানে ওই সময় তার শাশুড়ি কিছু ছবি পোস্ট করছিল, তখন নাকি মাথা কাপড় ছিল না। তখন নাকি শাকিব খানের মা অপু বিশ্বাসকে বলছিল যে অপু, আমি তো হজ করে আসছি, বুবলি যে আমার এই ছবিগুলো ছাড়ছে, বুবলির কি উচিত হয়েছে? তাহলে এখন যে সেই শাকিব খানের বউ যে দাবি করতেছে অপু বিশ্বাস, তার জন্য যে মানুষ মামলা করে, তাকে যে গ্রেপ্তার করা হবে, এখন শাকিব খানের মা কিছু দেখে না? শাকিব খানের মা কি এখন কিছু বলার রাইট রাখে না? তখন যদি বুবলি কিছু ছবি ছাড়ার জন্য এ সমস্ত কথাগুলো বলতে পারে, তাহলে সেই শাকিব খানের সাথে অপু বিশ্বাস যদিও এখন সংসার করতে চায়, তাহলে এখন কিভাবে করবে? শাকিব খানের মাকে এটা কিছু দেখে না? হ্যাঁ, এ অপু বিশ্বাসের নামে মামলা করছে, জাহিদুল ইসলাম আপনার নামে মামলা করছে। আমি খুবই খুশি হয়েছি, খুবই খুশি হয়েছি, খুবই খুশি হয়েছি। এ দুজনকে মানে ভালো করে একটু সুস্থ করে দেওয়া উচিত। আর সাথে আছে হিরো আলম, এই বগুড়ার মানে কিছু ব্যক্তি তো গতকালকে থেকে বলতেছে যে দুজনে হচ্ছে বগুড়ার। আমি আর বললাম না যে যার জেলা নিয়ে সমস্যা নাই, কার জেলা কোনটা ওটা আমার সমস্যা নাই, কিন্তু এই জাহিদুল ইসলাম আপন, অপু বিশ্বাস এই দুজনকে সিমি ইসলাম কলেজে এ পর্যন্ত নিয়ে এসে একটা শিক্ষা দিছে, এটা হচ্ছে বড় কথা।